আসসালামু আলাইকুম। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। লোহার এঙ্গেল দিয়া চার চালা মণিপুরি সিস্টেমের ঘর। তো দর্শক বন্ধুরা, এই জায়গাতে আপনারা ভিডিওতে দেখতেছেন এখানে এক সাইডে চারটা করে রুম। দর্শক বন্ধুরা, এখানে দুই সাইডে লম্বা করে চারটা চারটা আটটা রুম করা হয়েছে, আপনারা দেখতেছেন। দর্শক বন্ধুরা, এই রুমগুলো করা হয়েছে মূলত ভাড়া দেওয়ার জন্য। এই রুমগুলো হচ্ছে বারো তেরো রুম, বারো ফিট পাশ এবং তেরো ফিট লম্বা। তো দর্শক বন্ধুরা, এই জায়গায় যে এক এক সাইডে যে ঘর, এক এক সাইডে আমের লম্বায় আছে ষাট ফিট এবং পাশে হলো বারো ফিট এবং বারান্দা হয়েছে আট ফুট টিনের সাইনি, সাত ফুট বারান্দা। তো দর্শক বন্ধুরা, এই কাজটি আমরা করছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা। তো দর্শক বন্ধুরা, ঘরের মালিক হলো গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলার এই জায়গায় জায়গা কিনা, শ্রীপুর উপজেলা জায়গা কিনা ভাড়া দেওয়ার জন্য ঘরটি মূলত করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি লোহার এঙ্গেল দিয়া Ali engineering workshop করে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, যারা যারা লোহার এঙ্গেল দিয়া এরকম ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজগুলা করে থাকি। তো দর্শক বন্ধুরা, যারা যারা লোহার এঙ্গেল দিয়ে যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। তো দর্শক বন্ধুরা, আমাদের কাজগুলা সুতা সুতা এবং ফিনিশিং দিয়ে আমরা কাজগুলা করে থাকি। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই চ্যানেলে আমরা সবসময় ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি, তো আপনারা দেখবেন, দেখলে অবশ্যই অভিজ্ঞতা আসবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি। যারা যারা কাজ করাইতে চান, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যত্ন সহকারে কাজগুলা সুতা সুতা করে দিয়ে থাকি, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজগুলা করে থাকি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন কাজের ফিনিশিংগুলো। তো এই দুই সাইডে যেই রুমগুলো হয়েছে দর্শক বন্ধুরা, মোট আটটা রুম। আটটা রুমে অ্যাঙ্গেল লাগছে দুই টন। এই ঘরে যেই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়েছে সবগুলা অ্যাঙ্গেল হয়েছে বিএসআরএম দেড় ইঞ্চি তিন মিলি মানের অ্যাঙ্গেল। এবং দর্শক বন্ধুরা, অল্প কিছু অ্যাঙ্গেল আছে দেড় ইঞ্চি চার মিলি মানের অ্যাঙ্গেল। তো আমরা এই ঘরে যে টিনগুলা ব্যবহার করছি, এই টিনগুলা হয়েছে আবুল খায়ের ব্যান্ডের বত্রিশ এম এম টিন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, বাসা ভাড়া দেওয়ার জন্য এবং মার্কেটের ঘর এবং ফ্যাক্টরির শেড এবং গোডাউন ঘর, গরুর খামার, মুরগির খামার, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, সিমেন্ট শিট দিয়া এবং পিভিসি শিট দিয়া যে কোনো ঘর তৈরি করতে চান, আমাদের Ali engineering workshop যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। তো দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।